আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে 130 টাকায় কড়াই পাস্তা আর 150 টাকায় চিকেন চিজ মোমো। আমি প্রতিদিন ট্রাই করি যে মোটামুটি কম বাজেটের মধ্যে খাবারগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, কারণ হচ্ছে বাজেট ফ্রেন্ডলি খাবার সবার জন্যই কিন্তু ভালো হয়। আর যদি বেশি বাজেটের খাবারগুলো নিয়ে বেশি ভিডিও করা হয় সেক্ষেত্রে হবে কি সকলের জন্য সেটা হবে না। এই কারণে আমি চেষ্টা করি সকলেই যে খাবারগুলো পছন্দ করে বা সকলের বাজেটের মধ্যে হয় সেই ধরনের খাবারগুলো সবার সামনে তুলে ধরার জন্য। আজকের ভিডিওটার মধ্যেও আপনারা সেই জিনিসটাই খুঁজে পাবেন। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি Rangpur checkpost road teachers training কলেজের ঠিক অপোজিট। আমি যদি ঘুরে দাঁড়াই আমার পিছনেই হচ্ছে টিচার্স ট্রেনিং কলেজ, এই যে পিছনে আমার গেট দেখতে পাচ্ছেন, এটার ঠিক অপোজিটে একটা ফুড ভ্যান আছে যেখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, ফ্লেভিংস। আজকে এই ফ্লেভিংস এর কিছু আইটেম ট্রাই করব, কারণ এদিক দিয়ে যাচ্ছিলাম সবগুলো খাবার গরম গরম তৈরি করা হচ্ছিল, এটা দেখে খাওয়ার ইচ্ছা জাগলো, তো এই কারণে দাঁড়াই গেলাম, দেখি খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি, প্রাইস কিরকম। তো চলেন শুরু করা যাক।
এই ফ্লেভিংস থেকে আমি কিন্তু এখানকার পাস্তা এবং হচ্ছে চিকেন চিজ মোমোটা নিয়ে নিছি। এগুলোর প্রাইস কেমন, খাবারের কোয়ালিটি কেমন, কয় পিস পাবেন, সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। এখানে 150 টাকার চিকেন মোমো আছে। চিজের পরিমাণটা শুধু দেখেন, একটা মাঝামাঝি কামড় দিলাম আর দেখেন কি পরিমাণে চিজ ছিল। প্রতিটা মোমোতে আপনার কি পরিমাণে চিকেন এবং চিজ থাকে সেটা একটু আপনাদেরকে খুলে দেখাই। এটা খুলে না দেখালে আপনারা হয়তো বা বুঝতে পারবেন না। এটা কিন্তু চিকেন এবং চিজ দিয়ে ভরপুর একটা অবস্থা। আর গরম গরম মোমো 6 পিস পাবেন মাত্র 150 টাকায়। এখানে আমাকে এক পিস ভালোবেসে হয়তো বা বেশি দিছে। আমি জিজ্ঞাসা করছিলাম যে কয় পিস পাওয়া যাবে, তা ওনারা বলছে ওনারা অনেক কাস্টমারকে মোমো দিয়ে এক্সট্রা থাকে তখন বাড়ায় দেয়। তো এটা কথা না, কথা হচ্ছে তাদের মেনুতে লেখা আছে 6 পিস, তো আপনি 6 পিস ধরেই যাবেন। এই মোমোর সঙ্গে আপনারা কিন্তু 3 ধরনের সস আইটেম পেয়ে যাবেন। চিলি সস পাবেন, টমেটো সস পাবেন, সঙ্গে মেয়োনিজ পাবেন। এখন অনেকেই হয়তোবা জানতে চাচ্ছেন যে আমার কাছে এটা কেমন লাগছে। পার্সোনালি আমার মুখের স্বাদ অনুযায়ী এই মোমোটা অনেক ভালো মনে হয়েছে। চাই আপনারা আমার মতো করে এইরকম একটা মোমো খুলে নিয়ে এটার ভিতরে কিন্তু চিলি সস দিতে পারেন, তারপরে একটু মেয়োনিজটা বাড়ায় দিবেন, কারণ এখানকার এই মেয়োনিজের যে সসটা তারা তৈরি করছে এটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। সঙ্গে হালকা টমেটো সস দিতে পারেন, দিয়ে এটা একবারে বেঁধে মুখে দিয়ে দিবেন, তাহলে হয়তো আপনার কাছে ভালো লাগতে পারে। আর যদি আপনার এইভাবে খেতে রুচি না টানে তাহলে আপনি যে কোনো সস আলাদা আলাদা করে খেতে পারেন। তবে আমার মতো যদি করতে চান এভাবে ট্রাই করতে পারেন, আমার মনে হয় যে ভালো লাগবে। এবার আমি এখানকার পাস্তাটা ট্রাই করবো। পাস্তাটা প্রথমবার যখন মুখে দিলাম আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, এই পাস্তার উপরে কী কী আছে সেটা আগে বলি। এখানে ক্যাপসিকাম দেওয়া আছে, সসেস দেওয়া আছে, চিকেন দেওয়া আছে। তবে পাস্তাটা মুখে দেওয়ার পর যে জিনিসটা বেশি মুখের মধ্যে আসতেছে সেটা হচ্ছে টমেটো সস। এই টমেটো সস দিয়ে এটাকে এত সুন্দরভাবে মেখে মেখে রান্নাটা করা হয়েছে যে প্রতিবার মুখে দিলেই টমেটোর একটা আলাদা ফ্লেভার মুখের মধ্যে আসছে, যেটা আমার কাছে ভালো মনে হয়েছে। 130 টাকায় দুইজন মিলে এটা ট্রাই করা যায়। যদি এখানে খাওয়ার অভিজ্ঞতা আপনাদের থাকে অবশ্যই শেয়ার করবেন, না থাকলে ট্রাই করতে পারেন।